ওখানে দীপু দাস খুন হচ্ছে, এখানে শেখ রিয়াজুল্লাহ নিগৃহীত হচ্ছে।
সেই বাংলাদেশের তাওয়াতে রুটি সেকছে আমাদের এখানকার আরএসএস, বিজেপি। তারা আজকে এখানে এটাকে নিয়ে হাওয়া গরম করছে।
এবং এই সংখ্যাগুরুর যে ঔদ্ধত্য এবং আস্ফালন, এই দুই প্রবণতাই আমরা ভারত এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি।
এক দেশের মৌলবাদ যখনই মাথাচাড়া দেয় তখনই আরেক দেশের মৌলবাদও সুযোগ পেয়ে যায় মাথাচাড়া দেওয়ার। ঠিক যেমন ওপার বাংলায় দেখা গেল যে বাংলাদেশের মাটিতে গরিব মজদুর, কারখানার মজদুর ময়মনসিংহের দীপু দাস, তাকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো। আবার কিছুদিন আগে তুমি খেয়াল করলে দেখবে এই পশ্চিমবাংলার বুকে, এই কলকাতা মহানগরের বুকে ময়দানে একজন গরিব প্যাটিস বিক্রেতা শেখ রিয়াজুল, তার ওপরে এই একই রকমের একটা আক্রমণ, মানে তাকে নিগৃহীত হতে হয়েছিল। ওখানে দীপু দাস খুন হচ্ছে, এখানে শেখ রিয়াজুল্লাহ নিগৃহীত হচ্ছে। ও দেশের সংখ্যাগুরু মৌলবাদ, সংখ্যাগুরু মৌলবাদের চরিত্রই এটা। দুই দুই দেশের সংখ্যাগুরু মৌলবাদ তারা হাতে হাত ধরে চলে। ওপারে জামাত যা করছে, এপারে আরএসএস তাই করছে। লড়তে হবে যে কোনো ধরনের মৌলবাদের বিরুদ্ধে। বামপন্থীরা চিরকাল লড়াই করে এসছে এবং লড়াই করে যাবে। মৌলবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স।
কোথাও কি ভোটের আগে এই রাজনীতি আওয়ামী লীগকে দিয়ে এই রাজনীতি করছে বাংলাদেশ, আওয়ামী লীগকে দিয়ে এই রাজনীতি করছে বাংলাদেশ।
বাংলাদেশের ইন্টারিম সরকার, তাদেরকে ইমিডিয়েট দায় নিতে হবে। বাংলাদেশের ইন্টারিম সরকারের অংশ তো আওয়ামী লীগ নয় আমি যতদূর জানি। তাহলে বাংলাদেশের ইন্টারিম সরকারকে এই দায় নিতে হবে যে বাংলাদেশের বুকে যে বাংলাদেশ গত বছর গর্জে উঠেছিল গণতন্ত্রের দাবিতে, সেই বাংলাদেশ হঠাৎ গণতন্ত্র থেকে মুখ ফিরিয়ে মৌলবাদের দিকে কেন ঠেলে যাচ্ছে বা ঠেলে দেওয়া হচ্ছে, এই দায় তো ইন্টারিম সরকারকে নিতে হবে এবং ইমিডিয়েট বাংলাদেশে শান্তি সংগতি স্থাপনের বন্দোবস্ত করতে হবে।
পথের দাবি কি পরিবর্তন আনতে পারবে? আপনারা তো সবসময় বলেন যে পথের দাবি পরিবর্তন আনতে।
অ্যাটলিস্ট একটা কনসেনসাস তো তৈরি হবে। মানে সরকার কোনো চাপ দিচ্ছে না, এই রাজ্যের সরকার বা দেশের সরকার বাংলাদেশের ইন্টারিম সরকারের ওপরে কোনো চাপ তৈরি করছে যে বাংলাদেশে শান্তি ফেরাও? অন্ততপক্ষে কিছু মানুষ, লাল ঝান্ডা, গণতন্ত্রপ্রিয় মানুষ, সুস্থ চেতনার মানুষ, তারা যদি একত্রিত হয়ে এই আওয়াজটা তুলতে পারে যে বাংলাদেশে শান্তি ফেরাও, বাংলাদেশে শান্তি সম্প্রীতির পরিবেশ ফিরিয়ে আনো, বাংলাদেশকে রক্ষা করো, মুক্তিযুদ্ধের যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে মুছে ফেলা যাবে না, এই কথাগুলো তারা যদি বলে, অন্তত সেই আওয়াজটুকু তো একটা চাপ তৈরি করতে পারে ইন্টারিম সরকারের ওপরে।
কেরালার মতো লাল ঝান্ডা রাজ্যে সেখানে দলিত হিন্দুকে পিটিয়ে মারা হলো, কিভাবে?
আরএসএস মেরেছে তো গোটা দেশ জুড়েই, শুধু লাল ঝান্ডার রাজ্য না, লাল ঝান্ডার রাজ্য থেকে শুরু করে গেরুয়া ঝান্ডার রাজ্যেও তাই হচ্ছে, আবার এই পশ্চিমবাংলায় তৃণমূলের ঝান্ডার রাজ্যেও প্রতিদিন সেই ঘটনা ঘটছে। এবং গোটা দেশ জুড়ে বাংলার বিরুদ্ধে এই যাকে মারধর করা হচ্ছে, বেশিরভাগ জায়গাতে দেখা যাচ্ছে যে বাংলা ভাষায় কথা বললে বলা হচ্ছে বাংলা বাংলাদেশি। কেন?
যাতে বাংলা ভাষার বিরুদ্ধে, বাংলার কৃষ্টি সংস্কৃতির বিরুদ্ধে একটা ওভারঅল একটা ঘৃণা তৈরি করা যায়। বিজেপি গোটা দেশ জুড়ে বাংলা ভাষা, বাংলার সংস্কৃতি, বাংলার মানুষজনদের বিরুদ্ধে যত বেশি ঘৃণা তৈরি করতে পারবে, তৃণমূলের তত সুবিধা হবে চোর চিটিংবাজি করেও বাংলার মসনদে বসে থাকবার। সেই সুবিধাটা তৃণমূলকে বিজেপি তৈরি করে দেওয়ার চেষ্টা করছে আরএসএসের নাগপুরের প্ল্যানিং অনুযায়ী।
না, এটা তো শুধু দীপু দাসের হত্যা নিয়ে ব্যাপারটা নয়, ব্যাপারটা তো আসলে হচ্ছে যে বাংলাদেশে মৌলবাদীরা তারা আজকে যে গণতন্ত্রকে হত্যা করছে। সামনে ছাব্বিশ সাল, ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার কথা, সেই ইলেকশনের মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার প্রাককালে আজকে যেটা জামাতরা করছে, সেখানে এই মৌলবাদীরা আজকে চাইছে কোনোরকমভাবে যাতে গণতন্ত্র না থাকে এবং সেটা যাতে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র না থাকে, তার জন্য তারা আজকে এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটিয়ে চলেছে। আর সেই বাংলাদেশের তাওয়াতে রুটি সেঁকছে আমাদের এখানকার আরএসএস, বিজেপি, তারা আজকে এখানে এটাকে নিয়ে হাওয়া গরম করছে এবং এখান থেকে আজকে তারা উগ্র হিন্দুত্ববাদের আহ্বান জানাচ্ছে এবং বাংলাদেশের সাথে ভারতের যে সুসম্পর্ক ছিল তাকে বিনষ্ট করছে আজকে আরএসএস এবং ওদিককার জামাত। আমরা মনে করি যে আজকে দুদেশের মধ্যে জনগণের মধ্যেকার যে সুসম্পর্ক সেটা বহাল থাকুক এবং দুদেশের এই মৌলবাদীদের বিরুদ্ধে জনগণ তার প্রতি উত্তর দিক। আগামী ছাব্বিশে আমাদেরও এখানে ইলেকশন আছে, আগামী ছাব্বিশে বাংলাদেশেও ইলেকশন আছে। ফলে ইলেকশনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়েই মানুষ তার প্রতিবাদ জানাবে এবং সেখানে ভারতবর্ষের বুকে আরএসকে সে প্রতিহত করবে আর বাংলাদেশের মানুষ জামাতকে প্রতিহত করবে, এটা আমরা মনে করি।
অন্যদিকে ভারতের কেরালায় এক যুবককে পিটিয়ে মারা হলো, তার বিরুদ্ধে কোনো জিগির তোলা হচ্ছে না কেন?
কে কে বলেছে তোলা হয়নি? আমরা প্রত্যেকটা এরকম ধরনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা করছি। যেখানে মুসলিমদেরকে হত্যা করছে হিন্দু মৌলবাদীরা, তার বিরোধিতাও যেমন করছি, ঠিক সেরকমভাবেই যদি কোনো জায়গাতে পরিযায়ী শ্রমিকদেরকে, হিন্দু তারা হিন্দু, তাদেরকেও মারছে হিন্দুরা, সেটারও আমরা প্রতিবাদ জানাচ্ছি। ফলে এটার ক্ষেত্রে কখনো ওই কেরলের ঘটনাতে হিন্দু মুসলিম দেখে লাভ নেই। আজকে একটা পরিযায়ী শ্রমিক তাকে হত্যা করা হয়েছে। ফলে আমরা মনে করি যে এরকম ধরনের যে হত্যাকাণ্ডগুলো চলছে সেগুলোকে আসলে ইন্ধন যোগাচ্ছে আরএসএস এবং সেই আরএসএসে এই ইন্ধন যোগানোর মধ্যে দিয়ে সে চাইছে একটা পোলারাইজেশন করতে এই ভারতবর্ষের বুকে এবং বিশেষত পশ্চিমবাংলার বুকে একটা পোলারাইজেশন ঘটাতে চাইছে। ফলে আমরা চাই এর বিরুদ্ধে মানুষ, খেটে খাওয়া মানুষ, তার শ্রমজীবী মানুষ, তার রুটি রুজি, তার মজুরি, তার অধিকার নিয়ে তারা লড়াইয়ে সামিল হোক। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একত্রিত হয়ে।
তোমরা প্রশ্নের মধ্যেই তোমাদের উত্তরটা হচ্ছে গিয়ে আছে। বাংলাদেশের বুকে সংখ্যালঘু সংখ্যালঘুর উপর আক্রমণ হচ্ছে, ভারতের বুকে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। এই যে সংখ্যাগুরু এবং এই সংখ্যাগুরুর যে ঔদ্ধত্য এবং আস্ফালন, এই দুই প্রবণতাই আমরা ভারত এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি। বাংলাদেশের এত বড় ঘটনা, দীপু দাসকে ওইভাবে হত্যা করা, এই ঘটনার পরে এখনো পর্যন্ত যে মুখ্যমন্ত্রী, যে প্রধানমন্ত্রী একেবারে সাধারণ মানুষের জন্য কথা বলে বলে বলছে, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে বলছে, যে মুখ্যমন্ত্রী যে প্রধানমন্ত্রী বলছে একেবারে হিন্দি হিন্দু হিন্দুস্তান বানাবে, সেই প্রধানমন্ত্রী পর্যন্ত এখনো অবধি ভারতবর্ষের সরকারের সর্বোচ্চ জায়গায় বসে থেকে এখনো পর্যন্ত এই বর্বরোচিত ঘটনার কোনো প্রতিবাদ করেননি, কোনো অফিসিয়াল স্টেটমেন্ট ভারত সরকারের পক্ষ থেকে এখনো অবধি আসেনি। আমরা বামপন্থীরা একটা কথা স্পষ্টভাবে সোচ্চারে বলছি, বাংলাদেশের বুকে যাহাই জামাত, ভারতের বুকে তাহাই আরএসএস। এই যে সংখ্যাগুরুর আস্ফালন সংখ্যালঘুর ওপরে, এইটা আসলে একটা আঁতাত। যতবার ভারতবর্ষের বুকে সংখ্যাগুরুদের দ্বারা সংখ্যালঘুদের ওপর আক্রমণ করা হবে, সেটাকে হচ্ছে একটা মানে উদাহরণ দেখিয়ে বাংলাদেশে সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের ওপর আক্রমণ করবে, মানে জামাত ওইখানে সংখ্যালঘু হিন্দু তাদের ওপর আক্রমণ করবে। এই যে দুই দেশের এবং সামগ্রিকভাবে গোটা বিশ্ব জুড়ে এই সংখ্যাগুরুদের যে আস্ফালন, সেই সংখ্যাগুরুদের আস্ফালনের যে মানে চারিপাশে ছড়িয়ে আছে, মানে এটা তো আসলে একটা সংক্রমণাত্মক ব্যাধির মতো ছড়াচ্ছে, এবং সেই সংক্রমণাত্মক ব্যাধিতে ওষুধ দেওয়ার বদলে, ভাইরাসের অ্যান্টিডোট দেওয়ার বদলে সেই ভাইরাসকে ছড়িয়ে পড়তে সাহায্য করছে যারা সরকারে বসে আছে তারা। ইউনূসের সরকার বাংলাদেশের ক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয়নি। অন্যদিকে ভারতের বুকে দাঁড়িয়ে যখন এই হাজার ঘন্টে না লক্ষ ঘন্টে গীতা পাঠের সময় একজন চিকেন প্যাটিস বিক্রেতাকে, যে তার রুটি রুজির জন্য লড়াই করছে, তাকে হচ্ছে যখন মারা হলো, মানে সংখ্যাগুরুর আস্ফালন হলো একজন সংখ্যালঘুর ওপরে। এই বাংলায় বিজেপি যারা এত বড় বড় কথা বলছে, কেন্দ্রের বিজেপি যারা, আরএসএস যারা এত বড় বড় কথা বলছে, তারা কোনো প্রতিবাদ করেনি। এইটা আসলে সেই প্রবণতা, যেই প্রবণতা মানুষকে ধর্মের নামে জাতের নামে ভাগ করে দিতে চায়, এবং সরকারি ক্ষমতায় বসে থাকার পরেও দুই দেশেরই সরকার তারা হচ্ছে যে মৌলবাদকে এই নীরব থেকে মৌনতা সম্মতির লক্ষণ হিসাবে এই মৌন মৌলবাদের পাশে হচ্ছে দাঁড়াচ্ছে।